হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আসলে দীর্ঘদিন হয়ে গেল যে আমি তেমন ভিডিও টিডিও আপলোড করতে পারতেছি না, যাবতীয় একটু সমস্যা আছে টুকিটাকি, এই কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না। দীর্ঘদিন পরে একটা ছোট ভিডিও আপলোড করলাম, তো মোটামুটি আশা করি যে আপনারা সাপোর্ট দিবেন। তো দেখিয়েন যে ভিআইপি ডিস্কোতে 7 গুণ দেখিয়েন ভাই। কিছুক্ষণ আগে অবশ্যই একে 7 গুণ দিয়ে পাইছি। ব্যালেন্স মোটামুটি কমই ছিল, অত বেশি ছিল না, মোটামুটি ব্যালেন্স কম ছিল, অল্প কিছু ব্যালেন্স ছিল, ওইটা দিয়ে আর কি প্রায় 8-এর কাছাকাছি হয়েছে। তো দেখেন, আমি চিন্তা করতেছিলাম যে 5 গুণে আটকা, 5 গুণে আটকা, গুড ভাই, 25 ধরা আছে 7 গুণ, চিন্তা করছেন ভাই। দেখা যাক কত গুণ দেয়। 700 গুণ, এই পাশে আছে 35 গুণ, বেশি না, 700 গুণ দিলেই যথেষ্ট ভাই। 700 গুণটা দিলেই কিন্তু হয়ে যাবে কাজ। সারাদিন ঘুর বাবা, পড়িস না, এখানে ঘুরতে থাক। মাঝে মাঝে তো গুণ ছাড়াই 200-250 গুণ দিয়ে দিস, তো এখানে ঘুরতে থাক। হ্যাঁ ঠিক আছে, এদিকেই আসো মাঝখানে। সাইডে যাইস না, 14 গুণ দিস না বাবা, 7 গুণে নিতে থাক, 14 গুণের দরকার নেই আমার, 7 গুণগুলো নে। হ্যাঁ ঠিক আছে, 7 গুণগুলাই নিতে থাক। ডবল না, ঠিক আছে, সামনে আসুক, সমস্যা নেই।
ঠিক আছে, গুণ 12, 140টা 280 হ। না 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 না, তাও সামনে যাও, তাও সামনে যা। আহা, এটা দিলেও রিস্ক আছে ভাই, রিস্ক আছে। ছোট ডিস্কো না, এটা সাইডে দিয়ে ফেলাই দিতে পারো। এই 100 গুণটা দিয়ে 140 গুণটা, তাও মনটা খুশি হয়। 140 গুণটা দিয়ে তাও মনটা খুশি হয়।
ওই যে জামা পরে গেল।
ফেলাই দিল রে, আফসোস, ফেলাই দিছে ভাই। কি আর আসলে ইউটিউব চ্যানেলটাকে কন্টিনিউ রাখার জন্য ভিডিওটা আর কি আপলোড করলাম, জানি আপনাদের ভালোবাসা সাপোর্ট পাবো। এই অবশ্যই একই যতগুলো গুণ পড়ছে সবগুলোই আমি পাইছি, মোটামুটি ব্যালেন্স খুবই কম ছিল। তো যারা নতুন ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, ছোটো ভাইয়ের পাশে থাকবেন, জাস্ট এতটুকুই চাই, বেশি কিছু না। ওকে, আর ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।